আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমার বাসায় মেহমান আসছে, সেজন্য আমি আমার আজকের আয়োজন এই যে এখানে মুরগি রোস্ট করব, এখানে আমার রুই মাছ ভুনা করব, ডিম ভুনা করব। রোস্টের জন্য মশলা আগে থেকে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি আগে গরু মাংস রান্না করে নিয়েছি। আর এখন মাছ বোনাটা বসিয়ে দেবো। আগে থেকে পেঁয়াজ নিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে আমি সব মশলা দিয়েছি একটু একটু করে মশলা। এখন আমি মাছটা দিয়ে দিব। দর্শক বন্ধুরা, আমার মাছগুলা হয়ে গেছে। এখন আমি মাছটা নামিয়ে নিব। ধনে পাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি, সব মশলা দিয়েছি, এখন হয়ে গেছে। এখন আমি ডিমটা দিয়ে দিব। যে আমার ডিম বোনা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি রোস্টের জন্য। বেরেস্তা করব, বেরেস্তার জন্য পেঁয়াজ দিয়ে দিব। দর্শক বন্ধুরা, এই যে আমি বেরেস্তার জন্য বেরেস্তা করে নিয়েছি। এখন আমি রোস্টের জন্য এই তেলের মধ্যেই পেঁয়াজ সব মশলা দিয়েছি। এখন আদা রসুন দিব। রোস্টের জন্য যে আলাদা মশলা বানিয়ে নিয়েছি এটা দিব। বন্ধুরা, এই যে এখানে আমি রোস্ট বসিয়ে দিয়েছি সব মশলা দিয়ে। এখন আস্তে আস্তে হবে।
দর্শক বন্ধুরা, এখানে আমার রোস্ট হয়ে গেছে। এখন আমি বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। নামিয়ে নিব। আর এখানে আমি এই যে সালাদ করেছি, লেবু আর সালাদ। দর্শক বন্ধুরা, এই যে আমি পোলাওর জন্য পাতিল বসিয়ে দিয়েছি, এখন পোলাওটা বসিয়ে দিব। দর্শক বন্ধুরা, আমার আজকের আয়োজন এই যে পোলাও, পোলাও হয়ে গেছে। এই যে পোলাও, এদিকে গরুর মাংস, এদিকে ডিম বোনা, এদিকে মাছ বোনা, আর এদিকে হচ্ছে রোস্ট। আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।